টি টোয়েন্টি বিশ্বকাপের দল নিয়ে বিপাকে বিসিবি, অপেক্ষা রয়েছেন তাসকিনের জন্য। সদ্য সমাপ্ত জিম্বাবুয়ে সিরিজের শেষ ম্যাচের একাদশে ছিলেন না তারকা পেসার তাসকিন আহমেদ। অনেকেই মনে করেছিলেন অন্যদের সুযোগ দিতে তাসকিনকে বিশ্রাম দেওয়া হয়। সাইড স্ট্রেনে আক্রান্ত বাংলাদেশের প্রধান স্ট্রাইক বোলার, তাতেই দুশ্চিন্তা তৈরি হয়েছে টিম ম্যানেজমেন্টের। তবে কি এবারও বিশ্বকাপ মিস করতে যাচ্ছেন তাসকিন আহমেদ? বিসিবির নির্বাচকদের বক্তব্য অনুযায়ী জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচের পর বিশ্বকাপ দল ঘোষণা করা হবে, কিন্তু ওই দিন বিকেলে পেরিয়ে রাত হলেও বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হয়নি। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে জানা গেছে সোমবার তেরো মে হতে পারে বাংলাদেশ দলের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা। তবে আজ সকাল গড়িয়ে দুপুর হতে চলল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি চুপচাপ। বিশ্বকাপের দল ঘোষণা কখন কোথায় করা হবে সে সম্পর্কে কিছুই জানাচ্ছে না দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা বিসিবি। এদিকে বিভিন্ন সূত্র জানা গেছে তাসকিন আহমেদের জন্যই মূলত অপেক্ষা করছে টিম ম্যানেজমেন্ট। তাসকিনের সাইড স্ট্রেনের এমআরআই করানো হয়েছে, সেই রিপোর্টটা হাতে পেলেই ডাক্তাররা তাসকিনের ব্যাপারে ঘোষণা দেবেন, তারপরে দল ঘোষণা করা হবে। যদিও আজ বিশ্বকাপের দল ঘোষণা হবে কিনা সে সম্পর্কে বিসিবি কেউ নিশ্চিত করে কিছু বলেনি। অপরদিকে আগামী পনেরোই মে দিবাগত রাত্রে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বিমানে ওঠার কথা বাংলাদেশ ক্রিকেট দলের। আবার পনেরো তারিখের দিনের বেলা হয়তো বিশ্বকাপ উপলক্ষে অফিসিয়াল প্রেস মিট এবং ফটো সেশন হতে পারে। সেই হিসেবে আজই দল ঘোষণা করার কথা বিসিবির। তাসকিনের এমআরআই রিপোর্ট সম্পর্কে বিসিবির প্রধান চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী জানিয়েছেন, আমরা তাসকিনের রিপোর্টের জন্য মূলত অপেক্ষা করছি, পেলেই জানাবো। তার রিপোর্ট এই বেলাও হাতে পেয়ে যেতে পারি।